খুব সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে আমাদের বগাছতর নদী। যারা আজকে প্রায় অনেকক্ষণ ধরে হাঁটলাম, সুন্দর সুন্দর জায়গা দেখলাম এবং হেঁটে হেঁটে বলতে গেলে এটা হচ্ছে নিজের ইউনিয়ন এবং গ্রাম পরিদর্শন করলাম। খুব সুন্দর লাগলো এবং মন মানসিকতাও পাতলা হয়ে গেল। আজকে বন্ধুদের নিয়ে ঘুরতে বের হয়ে সকাল সকাল, এখন প্রায় দুপুর বারোটা বাজে। এখন দিদি একশো সুজা এটা তো মোর প্রায় পানির মাঝে মাঝে হেঁটে হেঁটে বলতে গেলে পুরাই বগাছতর নদী। তো আমার ঘোরা এবং জার্নিংটা বন্ধু কিদা লাগে কি হয়, কিদা লাগে কি হয়? হ্যাঁ ও ভাই পল ভরে গিয়ে ডাইরেক্ট নদীর মাঝখানে হেঁটে হেঁটে আর পারতেছি না, হাঁপিয়ে গেছে একদম। প্রায় এখন আমরা তিন চার কিলোমিটার প্রায় হাঁটলাম, এখন রওনা দিচ্ছি বাড়ির পথে। ও আজকে হেঁটে হেঁটে এই বছরের সেরা জার্নি হলো আজকে। বালি দিয়ে
ঐতিহ্য আমাদের পুরনো ঐতিহ্য।
আমাদের পুরনো ঐতিহ্য হচ্ছে বালি দিয়ে দাঁত ব্রাশ করা। আমার বন্ধু এখন বালি দিয়ে দাঁত ব্রাশ করতেছে এবং দাঁত ব্রাশ দিয়ে যদি দাঁত পরিষ্কার করা হয় তাহলে দাঁতের জন্য অনেক ভালো এবং নিমিষেই ক্লিন হয়ে যায়। আজকের অভিজ্ঞতা কেমন হলো তোর ক, শেয়ার কর। অনেক ভালো। হ্যাঁ, জীবনে অভিজ্ঞতা হচ্ছে অনেক বড় জিনিস। ও নো, আর পারতেছি না বেড়া, এই হাঁটতে হাঁটতে ফোরা হাঁপিয়ে গেছি বলতে গেলে। ও খুব সুন্দর একটি জায়গা উঠে গেছে এখানে। বন্ধু হন যাবে? হ্যাঁ হন যাবে? বেরোলাম, কোন দিক দিয়ে যাবে?
বন্ধু বিদে
সোজা সোজা আজকাল চল চল চল, এই জঙ্গলের দিকে না, চল চল। বাগান পরিদর্শন না, আজকের হচ্ছে মিশনটা হচ্ছে নদী পরিদর্শন। নদীতে যত সমস্ত জায়গা জমি আছে। আরে আমরা সেই একটা কুড়িয়ে ফেলাম। ছোটোবেলা এটা নিয়ে আমরা কি করতাম, সাক্কি সাক্কি এগুলো আসলে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে সাক্কি খেলতাম। ও দেখো নুরুল আমিনের প্রবাস জীবন এবং জঙ্গলে আড়তে চলে আসছে। মানে ছোটোবেলায় মানুষ দেখতাম তো আর যাইতো বিভিন্ন ধরনের গাছগাছালি বা কাজের জন্য কাজের সন্ধানে আর যেত, ঠিক সেম একইভাবে পুরনো ঐতিহ্য ধরে রাখলো আমাদের নুরুল আমিন। ট্যুরে এসে দেখা যায় সেই বাঁশের গুজ্জা টুজ্জা সব নিয়ে গেছে। ঠিক আছে, ভেরি গুড। ও নো জি চাক্কি আসলে এটা খুব শক্ত একটা জিনিস পাথরের, এটা খুব ফ্রেশ একদম ক্লিন। এটা নিয়ে এখন আসলে সচরাচর ওই খেলাগুলো আমাদের ছোটরা খেলে না, এখন সবাই মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত চলে আসছে। এ কি রে, এ এখানে তো ঢুকবে না মনে হয়। হ্যাঁ আর পানি এগুলো এই যে দেখো বালি কি নরম, এটাকে বলে চোরাবালি, বলে চোরাবালি, চোরাবালি। ও নো, আস্তে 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 আস্তে, এখানে চোরাবালি বেশি। হ্যাঁ এটা ফেলে দি, ফেলে দিছি এটা। চোরাবালি দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো। দেখো এগুলো হচ্ছে চোরাবালি, পা ঢুকে যায় বলতে গেলে, বালিতে সচরাচর পা ঢুকে না। বন্ধু বালি দিয়ে অভিজ্ঞতা কেমন? হ্যাঁ খুব টেস্ট বালি দিয়ে, সে খুব টেস্ট। চলো চলো নদী নদী। ওয়া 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 ও ভাই, এ কাজ কর, কয়েকটা বাঁশ কেটে এদিক দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। ওই ওই গাছটা নে। প্রায় আমাদের ভেঙে গেছে, প্রায় ডলের মধ্যে এগুলো হচ্ছে সবগুলো ভেঙে গেছে ডলে, এবং অতিরিক্ত পানি আসাতে
কয়টা দেখো
পাড়গুলো ভেঙে গেছে।
আমার দূর কয়টা?
ও নো। হুম আজকে এই পর্যন্ত চলে যাচ্ছি নিজ গন্ত বাড়িতে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, দেখা হবে একটা ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।